আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
একটি সিদ্ধান্তে বদলে যাবে গাজার ভবিষ্যৎ। জিম্মিদের মুক্তি না দিলে হামাসকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। পরিস্থিতি হতে পারে আরও রক্তক্ষয়ী। ছয় মহাদেশ থেকে এক মহাযাত্রা, ইসরায়েল অবরোধ ভেঙে শত জাহাজ গাজামুখী। ইতিহাসে সবচেয়ে বড় সমুদ্র মিশনে কাঁপছে বিশ্ব। লাতিন আমেরিকায় নতুন যুদ্ধের সংকেত, ভেনিজুয়েলায় হামলার দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র। F-35 jet মোতায়েনে আতঙ্ক ছড়ালো বিশ্বজুড়ে। মার্কিন বাণিজ্য মন্ত্রীর বিস্ফোরক দাবি, মাত্র 2 মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইবে ভারত। রাশিয়ার তেল কেনা বন্ধ না করলে দিতে হবে 50% শুল্ক। অপরাধ মুক্তির ডাক দিলেন মোদি, অথচ নিজের দলের 40% মন্ত্রী মামলার আসামি, খুন থেকে নারী নির্যাতন পর্যন্ত অভিযোগ। হৃদরোগে কাবু অং সান সুচি, ছেলে জানালেন মায়ের জীবন নিয়ে শঙ্কা, সেনা কারাগার কি শেষ করে দেবে নোবেল জয়ীর জীবন? এবং ট্রাম্পের উপদেষ্টা নাভারো ভারতের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য, সত্য সামলাতে পারছে না দেশ, আমেরিকায় কর্মসংস্থান নষ্ট হচ্ছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জিম্মিদের মুক্তি না দিলে হামাসকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। আর যুদ্ধবিরতি এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়ে হামাসের সঙ্গে গভীর আলোচনা চলছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হামাসকে সতর্ক করে বলেছেন, জিম্মিদের এখনই মুক্তি দিতে হবে, নইলে পরিস্থিতি মারাত্মক হয়ে উঠবে। শুক্রবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, হামাসে যদি জিম্মিদের আটকে রাখে তবে পরিস্থিতি হবে কঠিন ও ভয়াবহ। ট্রাম্প আরও বলেন, আমরা বলেছি সবাইকে এখনই মুক্তি দাও, এতে তাদের জন্য ভালো কিছু ঘটবে, কিন্তু যদি তা না করো তাহলে যা ঘটবে সেটা হবে ভয়াবহ। তবে হামাস কিছু দাবি তুলেছে যেগুলো আংশিকভাবে গ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন ট্রাম্প, যদিও তিনি বিস্তারিত কিছু জানাননি। হামাস জানিয়েছে, অস্থায়ী যুদ্ধবিরতির বিনিময়ে কিছু জিম্মিকে মুক্তি দেওয়া সম্ভব, তবে ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন তিনি সব জিম্মির মুক্তি চান। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, আর যুদ্ধ শেষ হবে কেবল তখনই যখন সব জিম্মি মুক্তি পাবে, হামাসের নিরস্ত্র হবে, গাজায় ইসরায়েলি নিরাপত্তা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হবে এবং সেখানে একটি বিকল্প বেসামরিক প্রশাসন গঠন করা হবে। অন্যদিকে হামাস বলছে, যুদ্ধ থামাতে হলে ইসরায়েলকে পুরোপুরি গাজা ছাড়তে হবে। ইসরায়েলের অবরোধ ভেঙে শত জাহাজ গাজামুখী, ইতিহাসে সবচেয়ে বড় সমুদ্র মিশনে কাঁপছে বিশ্ব। ইসরায়েলের দীর্ঘদিন অবরোধকে অগ্রাহ্য করে গাজার দিকে ছুটছে মানবিক সহায়তা বহনকারী এক বিশাল সমুদ্র মিশন। বিশ্বের বিভিন্ন প্রান্তের অন্তত 44টি দেশের প্রায় 100টি জাহাজ অংশ নিচ্ছে এই অভিযানে। আয়োজক রেকে বলছেন, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় সমুদ্র মিশন। গাজার ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, আহত মানুষের আর্তনাদে সাড়া দিয়েছে বিশ্বের বিবেক। ইউরোপ থেকে শুরু হওয়া এই ফ্লোটিলার লক্ষ্য একটাই, অবরুদ্ধ গাজার মানুষদের কাছে মানবিক সহায়তা পৌঁছে দেয়া। চিকিৎসক, মানবিক কর্মী, স্বেচ্ছাসেবক, আইনজীবী, শিল্পী থেকে শুরু করে ধর্মীয় নেতারাও এই যাত্রায় অংশ নিয়েছেন। প্রথম ধাপে ডজন খানেক ছোট আকারের জাহাজ যাত্রা শুরু করেছে, যা বহন করছে ঔষধ, জরুরি খাদ্য সামগ্রী, চিকিৎসক এবং মানবিক কর্মী। 31 আগস্ট স্পেনে একটি বন্দর থেকে যাত্রা শুরুর পর 4 সেপ্টেম্বর তারা তিউনিশিয়ার উপকূলে গিয়ে আরও একটি দলের সঙ্গে যুক্ত হয়। আয়োজকদের দেওয়া তথ্য মতে, এই মহাযাত্রায় 6 মহাদেশ থেকে প্রতিনিধিরা অংশ নিয়েছেন। স্পেন, অস্ট্রেলিয়া, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা এবং ইউরোপের বিভিন্ন দেশ উল্লেখযোগ্যভাবে যুক্ত হয়েছে উদ্যোগে। বার্সেলোনায় আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে জানানো হয়, নিরাপত্তার কারণে জাহাজ ও বন্দরে বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে না। তবে প্রায় ৩,০০০ কিলোমিটার সমুদ্রপথ অতিক্রম করতে নৌবহরটি 7 থেকে 8 দিন সময় লাগতে পারে। উল্লেখ্য, ২০০৭ সাল থেকে ইসরায়েল গাজার আকাশ ও জলসীমা কঠোরভাবে নিয়ন্ত্রণ করে আসছে। এর ফলে পণ্য ও মানুষের চলাচল কার্যত বন্ধ হয়ে গেছে। তাই ফ্লোটিলা কেবল সহায়তা পৌঁছে দেওয়ার মিশন নয়, বরং বিশ্ববাসীর পক্ষ থেকে এক দৃঢ় বার্তা, গাজার অবরোধ গণহত্যা এখনই বন্ধ করতে হবে। লাতিন আমেরিকায় নতুন যুদ্ধের সংকেত, ভেনিজুয়েলায় হামলার দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র। ভেনিজুয়েলায় সক্রিয় মাদক চক্রকে টার্গেট করে সামরিক হামলার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। এমন খবরে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুয়ের্তো রিকোয় অত্যাধুনিক F-35 stealth fighter jet মোতায়েনের নির্দেশ দিয়েছেন। ফলে ধারণা করা হচ্ছে, ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা চালাতে পারে ওয়াশিংটন। শুক্রবার একাধিক মার্কিন গণমাধ্যম জানায়, এই হামলার মূল লক্ষ্য হতে পারে ভেনেজুয়েলায় সক্রিয় সংগঠিত মাদক চক্র। আর যুক্তরাষ্ট্রের সরকারি একটি সূত্র নিশ্চিত করেছে, পুয়ের্তো রিকোর বিমান ঘাঁটিতে অন্তত 10টি F-35 যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে, যেগুলোর প্রধান টার্গেট হবে মাদক জঙ্গি হিসেবে চিহ্নিত গোষ্ঠীগুলো। এমন পরিস্থিতিতে পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি কড়া ভাষায় সতর্ক করে বলেন, ভেনেজুয়েলায় সহিংস সরকার পরিবর্তনের পরিকল্পনা বাতিল করুন, আমাদের সার্বভৌমত্ব ও স্বাধীনতাকে সম্মান করুন। তবে মাদুরো আলোচনার পথ খোলা রাখার কথাও জানিয়েছেন। তিনি বলেন, আমি ট্রাম্পকে শ্রদ্ধা করি, আমাদের মধ্যে এমন কোনো মতপার্থক্য নেই যা সামরিক সংঘাতে রূপ নিতে পারে। ভেনেজুয়েলা সবসময় সংলাপে আগ্রহী। অন্যদিকে সাংবাদিকদের ট্রাম্প বলেন, ভেনেজুয়েলায় সরকার পরিবর্তনের বিষয়ে কোনো আনুষ্ঠানিক অবস্থান নেয়নি যুক্তরাষ্ট্র। তবে দেশটির অস্বাভাবিক নির্বাচন ব্যবস্থা নিয়ে উদ্বেগ রয়েছে। তিনি মূলত ২০২৫ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের কথা উল্লেখ করেন, আর যেখানে বিতর্কিতভাবে আবারও জয়ী হয়েছেন নিকোলাস মাদুরো। পশ্চিমা বিশ্বের অনেক দেশ এই নির্বাচনকে অবৈধ বলেই ঘোষণা করেছে। দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলা অর্থনৈতিক সংকট, মানবাধিকার লঙ্ঘন ও অবৈধ মাদক ব্যবসা নিয়ে আন্তর্জাতিক আলোচনায় রয়েছে। এর আগে যুক্তরাষ্ট্র একাধিকবার দেশটির ওপর নিষেধাজ্ঞা দিয়েছে। তবে এবার প্রথমবারের মতো সরাসরি সামরিক হস্তক্ষেপের আশঙ্কা এতটা জোরালোভাবে সামনে এলো।
মাত্র 2 মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইবে ভারত। রাশিয়ার কাছ থেকে জ্বালানি কেনা বন্ধ করে খুব শিগগিরই যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইতে হবে ভারতকে, এমনটাই দাবি করেছেন মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক। তার ভাষায়, 1 থেকে 2 মাসের মধ্যে ভারত ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্য চুক্তি টেবিলে বসতে বাধ্য হবে। ব্লুমবার্গকে দেওয়া সাক্ষাৎকারে লুটনিক বলেন, আমার মনে হয় 1-2 মাসের মধ্যেই ভারত আলোচনা টেবিলে বসবে। তখন তারা বলবে, আমরা দুঃখিত। এরপর তারা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে চুক্তি করার চেষ্টা করবে। ভারতকে হুঁশিয়ারি দিয়ে তিনি আরও যোগ করেন, আর যদি তারা যুক্তরাষ্ট্রকে সমর্থন না করে, তাহলে আমেরিকায় তাদের পণ্য রপ্তানিতে 50% শুল্ক দিতে হবে। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছিলেন, দেখে মনে হচ্ছে আমরা ভারত ও রাশিয়াকে গভীর অন্ধকার চীনের কাছে হারিয়েছি। আমি তিন দেশেরই সাফল্য কামনা করি। ট্রাম্পের এই পোস্টের পরপরই ভারতকে নিয়ে করা মন্তব্য করেন লুটনিক। তিনি বলেন, ভারতের অবস্থান কেবল আস্ফালন। সবচেয়ে বড় গ্রাহকের সঙ্গে লড়াই করলে বীরত্বের অনুভূতি হয়, কিন্তু দিন শেষে নিজেদের ব্যবসার স্বার্থে ভারত আমেরিকার সঙ্গে চুক্তি করবে। ভারতের সমালোচনা করে তিনি আরও বলেন, ভারত যদি বাজার না খোলে, রাশিয়ার তেল কেনা বন্ধ না করে আর ব্রিক্স থেকেও না সরে, তাহলে তাদের সিদ্ধান্ত নিতে হবে। রাশিয়া চীনের সঙ্গে একজোট হোক অথবা ডলার ও যুক্তরাষ্ট্রকে সমর্থন করুক, কিন্তু যদি তারা আমেরিকাকে সমর্থন না করে, তবে 50% শুল্ক দিতে প্রস্তুত থাকুক। তারপর দেখা যাক এই লড়াই কতদিন চলে। অপরাধ মুক্তির ডাক দিলেন মোদি, অথচ নিজের দলের 40% মন্ত্রী মামলার আসামি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংসদে প্রতিশ্রুতি দিয়েছেন, অপরাধমুক্ত দেশ গড়া হবে। সে লক্ষ্যে আনা হয়েছে নতুন বিল, যেখানে বলা হয়েছে কোনো মন্ত্রী যদি ফৌজদারি মামলায় অন্তত 30 দিন জেলে কাটান, তাহলে তাকে মন্ত্রিত্ব ছাড়তে হবে। এই বিলকে সামনে রেখে বিজেপি এখন নির্বাচনী প্রচারে জোর দিচ্ছে, কিন্তু বাস্তবে চিত্র একেবারেই উল্টো। স্বাধীন গবেষণা সংস্থা association for Democratic reforms ADR এর তথ্য অনুযায়ী বিজেপির মোট 336 জন মন্ত্রীর মধ্যে 136 জনের নামেই ফৌজদারি মামলা রয়েছে। এর মধ্যে 88 জনের বিরুদ্ধে অভিযোগ অত্যন্ত গুরুতর, যেমন খুন, খুনের চেষ্টা, অপহরণ, নারী নির্যাতন ইত্যাদি। এই তালিকায় শুধু ছোটখাটো নেতা নন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাদকারি, গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান, পেট্রোলিয়াম মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং এর মতো বড় বড় নেতারাও আছেন। এমনকি এনডিএ শরিকদের অনেক প্রভাবশালী নেতার বিরুদ্ধে মামলা আছে, যেমন কর্ণাটকের সাবেক মুখ্যমন্ত্রী ও বর্তমান কেন্দ্রীয় ইস্পাত মন্ত্রী SD Kumaraswamy, বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী জিতন রাম মাঝি, পশ্চিমবঙ্গ থেকেও কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর ও সুকান্ত মজুমদারের নাম এই তালিকায় রয়েছে। শুধু কেন্দ্র নয়, রাজ্য পর্যায়ে একই ছবি। ভারতের অন্তত 11টি রাজ্যে 60%-এর বেশি মন্ত্রীর বিরুদ্ধেই মামলা চলছে। বিজেপি এনডিএ শাসিত বিহার, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, মহারাষ্ট্র, দিল্লি, পুদুচেরি থেকে শুরু করে কংগ্রেস শাসিত তেলেঙ্গানা, কর্ণাটক, হিমাচল, আপ শাসিত পাঞ্জাব, ডিএমকের তামিলনাড়ু, প্রায় সব জায়গাতে বহু মন্ত্রী ফৌজদারি মামলার আসামি। তথ্য বলছে, কংগ্রেসের 61 জন মন্ত্রীর মধ্যে 45 জনের বিরুদ্ধে মামলা রয়েছে, যাদের মধ্যে 18 জনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের 40 জন মন্ত্রীর মধ্যে 13 জনের বিরুদ্ধে মামলা চলছে, এর মধ্যে 8 জনের বিরুদ্ধে অভিযোগ মারাত্মক। এমন অবস্থায় প্রশ্ন উঠছে, মোদী সরকারের জন্য এই বিল আদৌ কার্যকর হবে তো? সংসদে বিলটি এখন যৌথ কমিটির হাতে। কার্যকর হলে ভারতের রাজনীতিতে বড় পরিবর্তন আসতে পারে। তবে সমালোচকদের মতে এটি আসলে বিজেপির ভোটের প্রচারণা কৌশল, বাস্তবে অভিযুক্তদের সরানোর মতো রাজনৈতিক সদিচ্ছা তাদের নেই। আরেকটি বড় প্রশ্ন হলো, ভারতের রাজনৈতিক প্রভাবশালীদের বিরুদ্ধে মামলা বছরের পর বছর ঝুলে থাকে, তাই ৩০ দিনের কারাদণ্ড ছাড়া মন্ত্রিত্ব হারানোর বাস্তব সুযোগ খুবই সীমিত। ফলে ভোটারদের মানে সংশয় বাড়ছে, অপরাধমুক্ত রাজনীতির প্রতিশ্রুতি কি সত্যি বাস্তবে রূপ নেবে, নাকি শুধু নির্বাচনী স্লোগান হয়ে থাকবে? হৃদরোগে কাবু অং সান সুচি, ছেলে জানালেন মায়ের জীবন নিয়ে শঙ্কা। মিয়ানমারের সাবেক গণতান্ত্রিক নেত্রী এবং নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অং সান সুচি সেনা হেফাজতে মারাত্মক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। হৃদরোগ, হাড় ও মাড়ির সমস্যায় আক্রান্ত সুচির জরুরি চিকিৎসা প্রয়োজন বলে জানিয়েছেন তার ছেলে কিম আরিস। তিনি মাকে নিষ্ঠুর ও জীবন সংকটময় কারাগার থেকে দ্রুত মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন। শুক্রবার ৫ই সেপ্টেম্বর ব্রিটেন থেকে ফোনে দেওয়া এক সাক্ষাৎকারে আরিস বলেন, ৮০ বছর বয়সী সুচি প্রায় এক মাস আগে কার্ডিওলজিস্ট দেখানোর অনুরোধ করেছিলেন, কিন্তু আমরা জানি না সে অনুরোধ মঞ্জুর হয়েছে কিনা। যথাযথ চিকিৎসা পরীক্ষা ছাড়া তার হৃদযন্ত্রের অবস্থা বোঝার কোনো উপায় নেই। আমি ভয় পাচ্ছি তিনি আদৌ জীবিত কিনা সেটাও নিশ্চিত নই। আরিস আরও জানান, তার মা ভূমিকম্পের সময় আহত হয়ে থাকতে পারেন। এই বছরের মার্চে সেই ভূমিকম্পে ৩,৭০০-র বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। সামাজিক মাধ্যমে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি শুধু মায়ের নয়, বরং মিয়ানমারের সব রাজনৈতিক বন্দীদের মুক্তির আবেদন জানান। রয়টার্সও জানিয়েছে, এ বিষয়ে মন্তব্য পেতে সেনা সমর্থিত অন্তর্বর্তী সরকারের মুখপাত্র বা তথ্য মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। উল্লেখ্য, ২০২১ সালের ফেব্রুয়ারিতে সেনা অভ্যুত্থানের পর থেকে মিয়ানমার ভয়াবহ সহিংসতায় জর্জরিত। সেনারা গণবিক্ষোভ দমন করে, যা পরে পূর্ণাঙ্গ সশস্ত্র বিদ্রোহে রূপ নেয়। অং সান সুচিকে দুর্নীতি, উস্কানি, নির্বাচনী জালিয়াতি সহ নানা অভিযোগে মোট ২৭ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তবে তিনি সব অভিযোগ অস্বীকার করেছেন। সেনাবাহিনী দাবি করে, সুচির দল নির্বাচনে ব্যাপক কারচুপি করেছিল, যদিও পর্যবেক্ষকরা এমন কোনো প্রমাণ পাননি। সত্য সামলাতে পারছে না ভারত, আমেরিকায় কর্মসংস্থান নষ্ট হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উৎপাদন বিষয়ক জ্যেষ্ঠ উপদেষ্টা পিটার নাভারো ভারতের বিরুদ্ধে একের পর এক মন্তব্য করে যাচ্ছেন। সর্বশেষ তিনি বলেছেন, ভারতের উচ্চ শুল্কের কারণে যুক্তরাষ্ট্রে কর্মসংস্থান ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুক্রবার নাভারো ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনের প্রতিক্রিয়ায় বলেন, তথ্য ভারতের সর্বোচ্চ শুল্কের কারণে যুক্তরাষ্ট্রে কর্মসংস্থান নষ্ট হচ্ছে। ভারত নিছক মুনাফার জন্য রাশিয়ার তেল কিনছে। এই রাজস্ব রাশিয়ার যুদ্ধযন্ত্রকে শক্তিশালী করছে। এর ফলে ইউক্রেনীয় রুশ নাগরিক মারা যাচ্ছে আর মার্কিন করদাতাদের খরচ বাড়ছে। ভারত সত্যকে সামলাতে পারছে না। গত কয়েকদিন ধরে নাভারো ভারতের বিরুদ্ধে একাধিক মন্তব্য করেছেন। তিনি ভারতের আচরণকে ক্রেমলিনের ল্যান্ডোম্যাট হিসেবে উল্লেখ করেছেন এবং এমনকি বলেছেন ব্রাহ্মণের এই সংঘাত থেকে লাভবান হচ্ছে।
অন্যদিকে হোয়াইট হাউসের অর্থনৈতিক উপদেষ্টা কেভিন হেসেটে শুক্রবার থেকে এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার বাণিজ্য দল ভারতের ক্রমাগত রুশ তেল আমদানিতে হতাশ, তবে তিনি ইতিবাচক অগ্রগতির আশা প্রকাশ করেছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগগুলো সরাসরি প্রত্যাখ্যান করেছে। শুক্রবার এক প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা নাবারের ভুল ও বিভ্রান্তিকর মন্তব্য প্রত্যাখ্যান করছি। ভারত বাণিজ্যিক বিষয়গুলো নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।